সদর ধর্মনগরে এক গুরুত্বপূর্ণ রিভিউ মিটিংয়ে যোগদান করলেন উচ্চশিক্ষা ও পঞ্চায়েত দপ্তরের মন্ত্রী কিশোর বর্মন। আজ বিকেল সাড়ে তিনটা ধর্মনগরের অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে অনুষ্ঠিত হয় উত্তর জেলার আটটি সমষ্টি উন্নয়ন প্রকল্পের দপ্তর সম্পর্কিত এই রিভিউ বৈঠক। বৈঠকে উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন দপ্তরের আধিকারিকগণ, পঞ্চায়েত সচিব, জেলা পরিষদের সদস্য এবং পঞ্চায়েত অধিকর্তা। শুরুতেই উত্তর ত্রিপুরা জেলা পরিষদের সভাধিপতি অপর্ণা নাথ মঞ্চে উপস্থিত থেকে নবাগত মন্ত্রী কিশোর বর্মনকে আন্তরিকভাবে বরণ করে নেন। এদিনের সভায় আরও উপস্থিত ছিলেন যুব রাজনগর ও কুর্তি কদমতলা কেন্দ্রের সিপিআইএম এর দুই বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ ও ইসলামউদ্দিন। পাশাপাশি ছিলেন পঞ্চায়েত দপ্তরের অধিকর্তাও। একান্ত সাক্ষাৎকারে মন্ত্রী কিশোর বর্মন জানান, মন্ত্রিত্ব পাওয়ার পর প্রথমে ঊনকোটি জেলায় তিনি ত্রিস্তর পঞ্চায়েতের রিভিউ মিটিংয়ে অংশগ্রহণ করেন এবং আজ উত্তর জেলায় এসে তিনি আবারও সেই প্রক্রিয়ার অঙ্গ হলেন। তিনি বলেন, ত্রিপুরা রাজ্যে বর্তমানে পঞ্চায়েতের সমস্ত কাজকর্ম কম্পিউটার ও ইন্টারনেটের মাধ্যমে সম্পন্ন হয়েছে। ভবিষ্যতে কিভাবে এই ব্যবস্থাকে আরও আধুনিক, কার্যকরী ও সহজলভ্য করা যায়, সেটাই আজকের বৈঠকের অন্যতম আলোচ্য বিষয়। মন্ত্রী আরও উল্লেখ করেন, কেন্দ্র সরকারের নির্ধারিত বিভিন্ন প্যারামিটার অনুযায়ী গ্রামের জনগণের কাছ থেকে একশো শতাংশ তথ্য সংগ্রহ করে তা অনলাইনে আপলোড করার ক্ষেত্রে ত্রিপুরা আজ দেশের প্রথম সারির রাজ্যগুলির মধ্যে অন্যতম। বর্তমানে মাত্র তিনটি রাজ্য এই কাজ সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে সক্ষম হয়েছে, তার মধ্যে ত্রিপুরাও একটি। এছাড়াও মন্ত্রী গর্বের সঙ্গে জানান, বিগত বছরে ত্রিপুরা রাজ্য কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে ষাটটি পুরস্কার অর্জন করেছে, যা শুধুমাত্র ওড়িশা ও ত্রিপুরার পক্ষে সম্ভব হয়েছে। তিনি আশাবাদ ব্যক্ত করেন, ভবিষ্যতে আরো অনেক ক্ষেত্রে ত্রিপুরাকে সুনামের সাথে দেশের শীর্ষস্থানে তুলে ধরা হবে। আজকে রিভিউ বৈঠকে আগামী তিন মাসের বিভিন্ন পরিকল্পনা ও কর্মসূচি নির্ধারণ করা হয়। তিন মাস পর আবারও এক বিশেষ রিভিউ মিটিং আহ্বান করা হবে, যেখানে আজকের আলোচনাগুলি কতটা বাস্তবায়িত হয়েছে তার বিস্তারিত পর্যালোচনা করা হবে। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
পঞ্চদশ অর্থ কমিশনের বিভিন্ন ফান্ড, এছাড়া আমাদের রাজ্য সরকার থেকেও আমরা বিভিন্ন সময়ে আমাদের যে পঞ্চায়েত ভবন নির্মাণ, আমাদের ব্লক পঞ্চায়েত রিসোর্স সেন্টার, মুখ্যমন্ত্রী মডেল ভিলেজ ইত্যাদির জন্য আমরা যে অর্থ প্রদান করে থাকি, সেই অর্থ এই অর্থ বছরে এখনো কতটা ব্যয় হয়েছে, কিভাবে ব্যয় হয়েছে, কতটা অব্যয়িত আছে, সেটা কতদিনের মধ্যে আমরা ফুলফিল করব, তার জন্য একটা নির্দিষ্ট কাট অফ ডেট ঠিক করে আগামী দিনে আমাদের লক্ষ্যমাত্রা সেটা এই বৈঠকের মধ্যে বা এই রিভিউ মিটিং এর মধ্যে আমরা ঠিক করি। তো আজকের এই মিটিং এর মধ্যে আগামী তিন মাসে আমাদের লক্ষ্যমাত্রা আমরা ঠিক করব এবং তিন মাস পর আবার এই তিন মাসে যে আমরা লক্ষ্যমাত্রা ঠিক করলাম, তার কতদূর আমরা কাজ করতে পেরেছি সেটা আবার রিভিউ নেব। এইভাবে প্রতি তিন মাস অন্তর অন্তর আমরা স্টেপ বাই স্টেপ আমাদের পঞ্চায়েত যে সাধারণ মানুষের যে গ্রাম উন্নয়ন, সাধারণ মানুষের যে জীবনযাত্রার মান উন্নয়নের উদ্দেশ্য নিয়ে যে পঞ্চায়েত ব্যবস্থা, সেটা যাতে তার সুবিধা যাতে গ্রামের প্রত্যেকটা দরিদ্র অংশের মানুষ পায়, তার জন্য তিন মাস অন্তর অন্তর এ ধরনের রিভিউ মিটিং হবে, যেটা শুরুয়াত আজ থেকে হচ্ছে।